নির্বাচনী প্রচারের সকাল থেকেই মানুষের মাঝে অভিনেতা দেব ছাত্রীদের আবদার মেটাতে সেলফিও তোলেন। আজ শুক্রবার সকাল থেকে ঘাটাল লোকসভার তৃণমূল প্রার্থী দেব দিনভর চষে বেড়ালেন মানুষের মাঝে, মন জিতলেন। মানুষ দুহাত তুলে আশীর্বাদ করলেন। মানুষের উচ্ছ্বাস স্বতঃস্ফূর্ততা জানান দিচ্ছে একজন তিনবারের জন্য সাংসদ হতে চলেছেন। এদিন সকালে খড়ার পুরসভা এলাকায় র্যালি করলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। সেখান থেকেই ঘাটালের সুলতানপুরে জনসংযোগ কর্মসূচি করলেন তিনি। দাসপুরের বনেই কৈজুরি গ্রামের রাস্তার পাশে থাকা একটি চায়ের দোকানে এসে তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে চা চক্রে যোগ দিয়ে এলাকার মানুষের সঙ্গে কথা বললেন। তাদের অভিযোগ মন দিয়ে শুনলেন। ঘুপচি দোকানে দেবের মতো সেলিব্রিটিকে পেয়ে মানুষের ভিড় কয়েক গুণ বেড়ে যায়। কলেজ পড়ুয়া কয়েকজন ছাত্রীর সেলফির আবদার মিটিয়ে মিছিল করে এগিয়ে চলেন তিনি। সেখান থেকে যান ঘাটালের ইরপালা গ্রামে। হুটখোলা জিপে মন্ত্রী শিউলি সাহা, ঘাটালের সাংগঠনিক সভাপতি আশিস হুদাইতকে চড়িয়ে বেরিয়ে পড়লেন দেব। তবে রাস্তায় যতদূর দেখা যাচ্ছে শুধু তৃণমূলের পতাকা আর সবুজ বেলুন, মানুষের মিছিল। কয়েক কিলোমিটার ঘুরে র্যালি শেষ হয় বাসস্ট্যান্ড এলাকায়। সেখানে এসে সভা করলেন তৃণমূল প্রার্থী দেব।
ওনাকে যত আজকে যেই ভিড়টা ছিল এবং আমার গাড়ির সামনে এবং সবাই থাকতে চায়, এবং দেখো অন্য প্রার্থী আমার আমি অ্যাজ এ প্রার্থীর মধ্যে পার্থক্য আছে কি সবাই একটা ফ্যান মোমেন্টও থাকে এবং তার সে সবাই দেবের গাড়ির সঙ্গে থাকতে চায় এবং তার মধ্যে জায়গা কম, দশ জনের জায়গা পঞ্চাশ জন ঢুকে গেছে, এই বলছে আমি সামনে থাকবো ও থাকবে, তো আমার মনে হয় সেটা within a minute I think যেটা
আমি সকল মানুষের কেশপুরবাসীর জন্য আমি কিছু বলার জন্য অনুরোধ।
Keshpur block তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে কলেজ মোড় থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আজকে হাজার হাজার মানুষের
solve করা হয়ে গেছে। ডেফিনেটলি আমার মাথায় ছিল কেন হলো, না হলেও ভালো হতো, কিন্তু ওই আবেগটা সবাই দেবের আপন হতে চায়, সবাই দেবের কাছে হতে চায়, সবাই দেবের সেলফি তুলতে চায় এবং সবাই ভিডিও রেকর্ড করছিল কি আমি আজকে দেবের একদম সবচেয়ে কাছে ছিলাম, সেরকম একটা হতে পারে।
হাজার হাজার মানুষের যে মহা মিছিল, তাতে অংশগ্রহণ করেছিলেন
বাট আমার মনে হয় কি হয়েছে, কিন্তু যত তাড়াতাড়ি সলভ হয়েছে সেটা নিয়েও আমি খুব খুশি ছিলাম আর কি।
সর্বজন শ্রদ্ধা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য Ghatal Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সম্মানীয় দীপক অধিকারী মহোদয়, সাথে ছিলেন আমাদের কেশপুর বিধানসভা ক্ষেত্রের বিধায়ক তথা পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর সম্মানীয় দীপক অধিকারী আপনাদের সামনে কিছু কথা বলবেন সামনে লোকসভা নির্বাচনকে সামনে রেখে।
মানে তুমি যদি এটা দেখো উইদিন টু মিনিটস এই পুরো ব্যাপারটা সলভ হয়েছে, তো I think দেখো এটা একটা আবেগ, এত মানুষের মধ্যে এটা একটা আবেগ কাজ করে, সেই আবেগের মধ্যে ছোটখাটো আমার মনে হয় কি ঘটনা হতে পারে। যদি না এটা বড় হতো তাহলে এটা একটা প্রশ্ন চিহ্ন থাকতো, এটা না হলেই ভালো হতো। বাট আমার এটা পুরোপুরি দেখে মনে হলো একটা আবেগ থেকে হয়েছে, দেবের গাড়ির সামনে কে থাকবে সেটাই। এই ভিড় দেখে তো ডেফিনেটলি যে কোনো মানুষ আশাবাদী হবে, আমিও মানুষ, আমিও আশাবাদী এইবারেও আমরা লিডটা ভালো পাবো। তো এবারে দেখা যাক না, নির্বাচন আসছে, এখনো দু মাস বাকি আছে, সমস্ত প্রার্থী তাদের সমস্ত দল তাদের সমস্ত কিছু দিয়ে নামবে।
আমি শুধু আপনাদের কাছে যেটা বলতে চাই যে আজকের এই কর্মী সভা থেকে আমাদের শপথ নিতে হবে, এই কেশপুরের মাটিতে সাম্প্রদায়িক শক্তির বিষ বৃক্ষ ভারতীয় জনতা পার্টি কে উৎখাত করে এই ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত কেশপুর বিধানসভা থেকে সর্বাধিক এক লক্ষেরও বেশি।
আমরা আমাদের দলের হয়ে নামছি। আমাদের সবচেয়ে বড় যদি বলবো কি আমাদের সবচেয়ে বড় কনফিডেন্ট হচ্ছে আমাদের সংগঠন, কেশপুরের সংগঠন যে খুব খুব স্ট্রং, এবং কেশপুরের মানুষ যে সব সময় দিদির পাশে থেকেছে, দলের পাশে থেকেছে, এবং আমি বিং এ ভূমিপুত্র তো এখানে তো আমার পাশে তো থেকেইছে।